যে মুসলমান যখনই দিনের জন্য, ইসলামের জন্য, কোরআনের জন্য, হাদিসের জন্য, মুসলমানের জন্য, যখনই মুসলমান ইসলামের জন্য একবারে যাবে, একবারে যাওয়ার সাথে সাথে আল্লাহর কুদরত থেকে আল্লাহর 70,000 আল্লাহ পাকের আরশের রহমতের দরজা আল্লাহ খুলে দেয়। ভালো কাজ করতে যখন মুসলমান যাবে, আল্লাহর আরশের কয় হাজার রহমতের দরজা খুলে দেয়? দূরে কোন কয় হাজার? 70,000 রহমতের দরজা আল্লাহ পাকে খুলে দেয়। তো আল্লাহর যদি 70,000 রহমতের দরজা যদি খুলে দেয়, আচ্ছা বলেন, তারপরে মুসলমানের চিন্তা আছে? কথা মুসলমানের চিন্তা আছে? মেন প্রবলেমটা কোন জায়গায় মুসলমানের? মেন প্রবলেমটা হলো দুই জায়গায়, একটা হলো কোরআন, আরেকটা হলো নবী। মুসলমান দুইটা বস্তুকে ভুলে গেছে, একটা হলো কোরআন, আরেকটা হলো নবী, আরেকটা হলো নবী। এই দুইটা বস্তুকে মুসলমান ভুলে গেছে। দুইটা বস্তুকে মুসলমান ভুলে যাওয়ার জন্যই আজকে মুসলমানের খুব বিপদ। আমি আল্লাহর জাতের ইজ্জতের কসম খাইয়ে কইমু, আজকাও যদি মুসলমান কোরআন আর নবীকে ধরে লয়, আজকাও যদি মুসলমান কোরআন আর নবীকে যদি সিনার ভিতরে নিয়ে নেয়, মুসলমান আমেরিকায় বসে বসে হুকুমত করবে, আমেরিকায় বসে বসে হুকুমত করবে। কারো হিম্মত নাই মুসলমানকে ইধার সে উধার করার জন্য। এত মুসিবত কেন? এত বিপদ কেন? এত মুসিবত, এত বিপদের একটাই কারণ, আমরা কোরআন ছাইড়ে দিছি। একটাই কারণ, আমরা নবীকে ছাইড়ে দিছি। এমনি আমরা স্লোগান দেই যে নবীর জন্য জীবন দেব, নবীর জন্য জান দেব। সময় জান তো জীবন তো দূরের কথা, এক ফোঁটা রক্ত দিত না। এগুলো আমি 12 বছর থেকে আন্দোলন করে করে আসতেছি। এগুলো আরো মুসলমানের কথা, আরো যে নারায় তাকবীর দিয়ে বাড়াও, অমুক করো তমুক করো, এগুলো আমাদের কথা আর কি। তো সবচেয়ে বড় কথা হলো, আমরা যে কোনো বস্তু তালাশ করা লাগে কোরআনের ভিতরে। কোনো তালাশ করা লাগে? কথা কয় না, কোনো তালাশ করা লাগে? কোরআনের ভিতরে তালাশ করা লাগে। ইমাম মালিকের নাম শুনছেন? এই যে কোরআনে যে সব বস্তুই পাওয়া যায়, কোরআনে যে সব বস্তুই পাওয়া যায়, এটা আপনাদের বিশ্বাস আছে না নাই? বিশ্বাস নাই? ইমামে মালিকের নাম শুনছেন? ইমাম মালিক, আমাদের ইমাম ছিল চারজন। কয়জন? আপনারা ভাবতেছেন নাকি যে হুজুরে ওয়াজ করবো না? ওয়াজ করুম ইনশাল্লাহ। আর আমি খারাপ ওয়াজ জীবনেও করি না, ভালো ওয়াজই করি। আরম্ভ করি ইনশাল্লাহ, ওয়াজ করুম ইনশাল্লাহ, টেনশন নিয়ে লাগবো না, চিন্তা করা লাগবে না। ইমাম কয়জন ছিল? কয়জন? আরো জোরে, কয়জন? চারজন। ইমাম আজম আবু হানিফা, ইমামে মালিক, ইমামে শাফি, ইমামে হাম্বল। তো চারজন ইমামের ভিতরে ইমামে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বিরাট বড় ইমাম ছিল, আল্লাহর ওলি ছিল। গরম দিনে, গরম দিন বুঝেন তো, গরম দিনে একটা মানুষ শরবত বেচতেছে। শরবত বুঝেন তো, কুশালের কি কয় সভাপতি সাহেব?
কুক কুক কুক, এ হুজুর শুনে রেখো, কুক কুক। আমি কুষার করে, কুষার তো বুঝবেন, গরম দিনে আপনাদের এই জায়গায় কুষার বেছে না, একটা মানুষ কুষার বেচতেছে, খুব ভিড়, কুষার বেচতেছে, খুব ভিড়, মানুষের 20 টাকার টাকা নিয়ে গেছে কুষার কিনবো, জুস কিনবো। এর ভিতরে আল্লাহর ওলি ইমামে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনিও গেছে। উনি যায় বলে, শরবতওয়ালা, ও শরবতওয়ালা, শরবতওয়ালা, আমারে এক গিলাস শরবত দাও। শরবতওয়ালা বলেছে, হুজুর হুজুর আমার কাম তো শরবত বেচা। এবার আল্লাহর ওলি ইমামে মালিক বলেছে, শরবতওয়ালা আমারে যে এক গিলাস শরবত দিবা, কিন্তু একটা কথা, আমার কাছে পয়সা নাই, টাহা নাই, পয়সা নাই, টাহা নাই। ও শরবতওয়ালা, তুমি আমার এক গিলাস শরবত দিবা, আমি তোমার একটা মাসলা শিখাইমু, ফতোয়া শিখাইমু। কি শিখাইব? শরবতওয়ালা, তুমি আমার এক গিলাস শরবত দাও, আমি তোমার একটা মাসলা শিখাইমু, ফতোয়া শিখাইমু। শরবতওয়ালা কইছে, হুজুর আপনার মাথা খারাপ হয়েছে নাকি? মানুষের লাইন ধরে খাড়াই রয়েছে টাকা নিয়ে, পয়সা নিয়ে, শরবত দিয়ে তাল পাইতেছি না, আর আপনি কোন এক গিলাস শরবত একটা মাসলা শিখাইমু, ফতোয়া শিখাইমু। শরবতওয়ালা তো জানে না যে ইমাম মালিক। বলতে যান হুজুর, আপনার মাসলা টাসলা বাদ দেন, ফতোয়া টতোয়া বাদ দেন, যান। আল্লাহর ওলি ইমামে মালিক বলেছে, এ শরবতওয়ালা দে বাবা দে, ভবিষ্যতে তোর মাসলা কাম আসবো, ভবিষ্যতে ফতোয়া কাম আসবো। শরবতওয়ালা বলেছে, হুজুর তাড়াতাড়ি এই জায়গা থেকে চলে যান, নাইলে ধাক্কা মেরে বাড়ি করে দেব। আমার মাসলা টাসলার দরকার নাই, ফতোয়াটা তোমার দরকার নাই, আপনি এই জায়গা থেকে চলে যান। শর্টকাটে বলি, নাইলে সময় হবে না। শরবতওয়ালা চলে, এবার আল্লাহর ওলি ইমামে মালিক ওই জায়গা থেকে চলে গেছে। 6 মাস পরে এই শরবতওয়ালার বেটির বিয়া, বেটি বুঝেননি? 6 মাস পরে শরবতওয়ালার বেটির বিয়া, ছেলের পার্টির মানুষ আসছে, আসার পরে বিয়ে ফাইনাল হয়েছে, বিয়ে বন্দোবস্ত হয়ে গেছে। এইবার ছেলের আব্বা বলে, ও শরবতওয়ালা, বিয়া তো ফাইনাল হয়ে গেল, বলো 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 বলো, ও শরবতওয়ালা, আমার ছেলেকে দিয়া তোমার মেয়েটার বিয়া ফাইনাল হয়ে গেল, শরবতওয়ালা বলো তুমি বিয়ার ভিতরে কি কি বস্তু দিবা? শরবতওয়ালা বলছে, এটা কথা কইলেন বিয়ায়, বিয়ের ভিতরে তো সবই দেয়, সবই দিব, আংলা খাট পালং সব দিব। বলে না না না, কি দিবা হেটা কও, কি দিবা হেটা কও, পরে যায় ঝগড়া হইব। শরবতওয়ালা কইছে, বিয়ায় আপনার মাথা খারাপ হয়েছে নাকি, সব জোগাড় পাতি দিব, বেটি যদি বিয়ে দিব সবই দিব। ছেলের আব্বা না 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 এটা হবে না, কি দিবা না হেটা কর।
সর্বতলা কইছে আরে দিমু তো সবকিছু। বলে না, নাম ধরে কোন, সবার সামনে কোন কি দিবেন? সর্বতলার রাগ উঠতে গেছে। সর্বতলা কইছে দুনিয়ার ভিতরে যত কিছু আছে সব বেটির বিয়ার দিব, দিবার না পাইলে আমার বউ তিন তালাক। দুনিয়ার ভিতরে যত বস্তু আছে সব বেটির বিয়াতে দিব, দিবার না পাইলে আমার বউ, কথা কন, আমার বউ। ইমাম সাহেব বৈঠকে আসলে খাড়া হয়ে গেছে। ইমাম সাহেব বলে সর্বতলা কি বললা, কি বললা, কি বললা, সর্বতলা কি বললা? সর্বতলা বলে হুজুর আমি বলেছি দুনিয়ায় যত বস্তু আছে সব বেটির বিয়াতে দিব, দিবার না পাইলে আমার বউ তিন তালাক। ইমাম সাহেবের দাঁড়ায় কয়, এই বিয়া আমি পড়াইমু না। ও সমাজের মানুষ, সর্বতলা যেই কথা কইছে অর্ব তালাক হয়ে গেছে। আচ্ছা বলেন, দুনিয়ায় যত বস্তু আছে সমস্ত বস্তু বেটির বিয়াতে কি দিতে পারবো? পারবো, পারবো, পারবো? বউ তালাক হয়েছে না নাই? ইমাম সাহেব খাড়া হয়ে বলছে এই বিয়া বন্ধ। ইমাম সাহেব বলল, ও সমাজের মানুষ, আজকার থেকে সর্বতলাক আটক দেওয়া হলো। আটক বুঝেননি আপনারা, কি করেন? শরবত ইমাম সাহেব বলল আজকার থেকে সর্বতলাকে আটক দেওয়া হইল, সর্বতলা শরবত বেচতে পারবে না, সর্বতলার বেটির বিয়া বন্ধ করা হলো, সর্বতলা সর্বতলার বউয়ের সাথে দেখা করতে পারবে না, সর্বতলা কারো বাড়িতে যাইতে পারবে না, কেউ সর্বতলার বাড়িতে যাইতে পারবে না। ও সর্বতলা, আগে মুফতির থেকে ফতোয়া আনো, মুফতির থেকে ফতোয়া আনো, মুফতির থেকে ফতোয়া আনো। সর্বতলা উপায় নাই, কারো বাড়িতে যাইতেও পারে না, বেটির বিয়া বন্ধ হয়ে গেছে, নিজের বিবির সাথে দেখাও করতে পারে না, কারো বাড়িতে যাইতে পারে না, সর্বতলার বাড়িতেও কেউ আসে না। সর্বতলা চিন্তা পড়ে গেছে, মুফতির অনু গেছে ফতোয়া আনতে। ও মুফতি হুজুর, আমারে দয়া করে একটা ফতোয়া দেন। মুফতি বলেছে, সর্বতলা বলো বলো বলো, তোমারে কি ফতোয়া দেওয়া লাগবে? সর্বতলা বলেছে, হুজুর আমি বলেছি দুনিয়ায় যত বস্তু আছে সব বেটির বিয়াতে দিব, দিবার না পাইলে আমার বউ তিন তালাক। মুফতি ফতোয়া দিছে সর্বতলা, আল জওয়াবু বিউনাল মালিকিল আজিজিল ওয়াহাব। ও সর্বতলা, যারে যা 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 যা, তোর বিবি তিন তালাক হয়ে গেছে। মুহাদ্দিসের কাছে গেছে, মুহাদ্দিসেও কইছে তোর বউ তিন তালাক। মুফাসসিরের কাছে গেছে, মুফাসসিরেও কইছে তোর বউ তিন তালাক। মুহাক্কিকের কাছে গেছে, মুহাক্কিকেও কইছে তোর বউ তিন তালাক। মুসান্নিফের কাছে গেছে, মুসান্নিফও কইছে তোর বউ তিন তালাক। আচ্ছা, তালাক তো হবে, তালাক হবে না, উপায় নাই, কি করব, উপায় নাই। 6 মাস পরে এই সর্বতলার একটা বন্ধু ছিল, বন্ধু বুঝেননি, দুস্থ বন্ধু পার্টনার, চুরি করে দিনে তো আসতে পারে না বন্ধু, রাত্রে 12টার পর আইসে, আয় বলছে সর্বতলা বন্ধু বলো, ফতুয়া পাইছো, ফতুয়া ফতুয়া। সর্বতলা কান্দা দিছে, ও বন্ধু রে, ও বন্ধু, ফতোয়া তো পাইছি, 350 ফতোয়া আনছি, 350 মুফতি ফতোয়া দিছে বউ তালাক, 350 মুফতি ফতোয়া দিছে বউ তালাক। বন্ধুয়ে বলেছে শরবতওয়ালা, ও শরবতওয়ালা, আমার কাছে আমার কাছে আমার কাছে একটা হুজুর আছে, আমার কাছে একটা হুজুর আছে, আমার মনে কয় ওই হুজুরের কাছে গেলে তোমার বিবি তালাক হবে না। আরে জোরে কর না সুবহানাল্লাহ। আমার কাছে একটা হুজুর আছে, আমার মনে কয় উনু গেলে তোমার বউ তালাক হবে না। সর্বতলা কয় বন্ধু কি কথা বলো তুমি, 350 মুফতি ফতোয়া দিছে বউ তালাক, কোন হুজুর? চলো রাত্রে যাব। দুই বন্ধু রাত্রে মেলা দিছে, যাইতে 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 ফজরের টাইম হয়ে গেছে। সর্বতলা বলেছে, বন্ধু বলো কোন হুজুরের বাড়িতে আমারে নিয়ে যাও, হুজুরের বাড়ি কত দূর আছে? বলো ওই যে দেখো এইটাই হুজুরের বাড়ি। সর্বতলা বলেছে, বন্ধু ও বন্ধু রে, বলো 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 ওই হুজুরের নাম কি? যে হুজুরের বাড়িতে আমার নিয়ে যাইতেছ ওই হুজুরের নাম কি? বন্ধু বলেছে সর্বতলা, ও সরবতলা, ওই হুজুরের নাম, ওই হুজুরের নাম, ওই হুজুরের নাম ইমামে মালিক। এখন সুবহানাল্লাহ কোয়া লাগবে। হুজুরের নাম কি? হুজুরের নাম? সর্বতলা বলছে, বন্ধু রে, ও বন্ধু শোনো, ও বন্ধু শোনো, বলে আমার বউ 3 তালাক হয়েছে না? বলে হ। আমার বউ যদি 10 তালাক হয়ে যায়, আমার বউ যদি 20 তালাক হয়ে যায়, ও বন্ধু শোনো, আমার বউ যদি 1000 তালাক হয়ে যায়, আমি ওই হুজুরের বাড়ি যাইমু না। সর্বতলা বলে আমার বউ যদি 1000 তালাকও হয়ে যায় ওই হুজুরের বাড়িতে যাইমু কেন? যাইব না কোন তো? এই যে শরবত খাবার গেছে, বলে কেন যাইবা না? বলে বন্ধু, ওই হুজুরের বাড়িতে যদি যায়, ওই হুজুরের বাড়িতে যদি যায়, ফতুয়া পরে দিব, স্যান্ডেল খুলে আমারে কিছু দিব আগে, আমি ওই হুজুরের বাড়িতে যাইব না। এইবার বন্ধু বলেছে, শরবতওয়ালা, ও শরবতওয়ালা, যারা আল্লাহর ওলি হয়, যারা আল্লাহর ওলি হয় ওদের মনটা বড় নরম হয়, যারা আল্লাহর ওলি হয় ওদের মনটা বড় পবিত্র হয়। আমার মনে কয় আল্লাহর ওলি তোমারে মাফ কইরা দিব, চলো যাই। এইবার আল্লাহর ওলির বাড়ির সামনে যায় বলছে, এইবার হুজুরকে দেখে দূরের থেকে সালাম দিয়ে বলছে, হুজুর হুজুর, আমারে আল্লাহর রাস্তা মাফ করে দাও। হুজুর আমার আল্লাহর রাস্তা মাফ করে দাও। এবার ভালো মতন শোনেন, দুইটা মাসলা বাড়াবে, একটা হলো কোরআনে পাক, আরেকটা হলো আল্লাহর ওলি। যেরকম আমিরে শরীয়ত ছিল, আল্লাহর ওলি ছিল না নাই? বাঁশকান্দি হুজুর ছিল, আমাদের আশিগড় হুজুর ছিল। যারা আল্লাহর ওলি হয়, দুইটা বস্তু এর মাঝে আপনি বুঝতে পারবেন। এবার ইমামে মালিক বলেছে, এ সর্বতলা, বল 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 বল, কিসের জন্য আমার কাছে আইসস? সর্বতলা বলে, হুজুর আমার একটা ফতোয়া দেন, মাসলা দেন। আল্লাহর ওলি বলেছে, এ সর্বতলা শোন, আজকে তুমি যেই ফতোয়ার জন্য আমার কাছে আইছো, তুমি তো জানো না, 6 মাস আগে যে তোমার দোকানে গেছিলাম, এই আজকার ফতুয়ায় তোমারে শিখাবার জন্য গেছিলাম। বুঝেন নাই? বুঝেন নাই? ইমামে মালিক বলেছে, সর্বতলা, আমি 6 মাস আগেই গম পাইছি, আমি 6 মাস আগেই গম পাইছি, তোমার একটা ফতুয়ার দরকার হবো, মাসলার দরকার হবো, নাইলে কি আর আমার কাছে টাকা নাই? এ সর্বতলা, তুমি যেই মাসলার জন্য আমার কাছে আইছো আজকে, 6 মাস আগে যে তোমার দোকানে গেছিলাম, আজকার এই মাসলাটাই কবার গেছিলাম। হুজুর আমারে দয়া করে মাফ কইরা দেন হুজুর। আল্লাহর ওলি বলেছে, সর্বতলা বল কি বলছিলি? এই সর্বতলা বল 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 বল, মক্কার আলিমে কি ফতোয়া দিছে? হুজুর সবাই কইছে 3 তালাক। মদিনার আলিমেরা কি ফতোয়া দিছে? হুজুর সবাই কইছে 3 তালাক। বাগদাদের আলিমেরা কি ফতোয়া দিছে? হুজুর সবাই কইছে 3 তালাক। আল্লাহর ওলি বলে, বল বল তুই কি বলছিলি? এবার সর্বতলা বলে, হুজুর আমি বলছিলাম দুনিয়ার জমিনের ভিতরে যত বস্তু আছে সমস্ত বস্তু বেটির বিয়াতে দিব, দিবার না পাইলে আমার বউ 3 তালাক। আল্লাহর ওলি ইমামে মালিক বলে, এই সর্বতলা যা যা যা, আমি ফতোয়া দিলাম, তোর বিবি তালাক হবে না। আরো জোরে কন, সর্বতলা যা, আমি ফতোয়া দিলাম, তোর বিবি তালাক হবে না। সর্বতলা কয়, হুজুর মজাক করতেছেন। ইমামে মালিক বলে, জীবনও মজাক করি না, হুজুর কি কথা বলেন? আল্লাহর ওলি বলেছে, বল কি বলছিলি? হুজুর আমি বলছিলাম দুনিয়ার জমিনে যত বস্তু আছে সব বেটির বিয়াতে দিব, দিবার না পাইলে আমার বউ 3 তালাক। আল্লাহর ওলি ইমামে মালিক বলেছে, এই সর্বতলা যা যা যা, তোর বেটির বিয়ার মাঝে আল্লাহর একটা কোরআন দান কইরা দে।